জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন, রব্বুল আলামিন, তাদেরকে আমি কি দেখাবো? রাসূলুল্লাহ বললেন, তোমরা কি দেখতে চাও? আবু জেহেল বলল, তোমার যদি জাদু শক্তির অধিকারী তুমি হয়ে থাকো, তাহলে জাদুটা ভূপৃষ্ঠ পর্যন্ত কার্যকর থাকে, জাদু তো আর নবমণ্ডলে যেতে পারবে না। ইয়াহুদি বলল, কথা ঠিক, আপনি এক কাজ করেন, এই যে চাঁদ দেখা যাইতেছে, এই চন্দ্রটাকে হাতের ইশারাতে দ্বিখণ্ডিত করে আমাদেরকে দেখিয়ে দেন যে আপনি সত্য নবী। আমরা বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল চাঁদের দিকে শাহাদাত আঙ্গুলি বাড়িয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন চাঁদকে অর্ডার করলেন, চাঁদকে নির্দেশ দিলেন। সাহাবায়ে কেরাম বলতেছে, আমরা দেখতে পাইতেছিলাম চাঁদ দ্বিখণ্ডিত হয়ে আকাশের মধ্যে অবস্থান করতেছে। বলি সুবহানাল্লাহ। একটা খণ্ড আমরা হেরা পর্বতের দিকে দেখতে পেলাম, আর একটা খণ্ড চাঁদের জায়গায় অবস্থান করতেছে। পরের দিন সকালবেলায় মক্কার বাইরে থেকে বহিরাগত অনেক লোকেরা আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এরকম একটা আশ্চর্য ঘটনা গত রাতে আমরা দেখতে পেলাম। মহানবী বলছে, এটা কোনো আশ্চর্য ঘটনা নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে কাফিরদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য এটা ঘটনা আল্লাহ তাআলা ঘটিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য লোকেরা দেখেছে তৎকালীন সময়ে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, কোরআন দ্বারা প্রমাণিত। এটা কিয়ামতের আলামত। কিয়ামতের দ্বিতীয় নম্বরে যে আলামত প্রকাশিত হয়ে গেছে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস শরীফে বলতেছেন এমন কথা, বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন, ক্বালা ওয়া দাম্মা সাবাবাতু ওয়াল উস্তা। আমি দুনিয়াতে প্রেরিত হয়েছি, আমার সাথে কিয়ামতের ব্যাপারটাও পৃথিবীতে এসে গেছে। সাহাবীরা, তোমরা দেখো, আমার হাতের দিকে লক্ষ্য করে দেখো, আমার শাহাদাত আঙ্গুলি এবং মধ্যম আঙ্গুলি যেভাবে পরস্পর দেখতে পাইতেছ, আমি এবং কিয়ামত আল্লাহ তাআলা এরকম ভাবেই পাঠিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। কিয়ামত সন্নিকটে, নবী এসেছে, নবী চলে গেছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে, এগুলো বিশুদ্ধ কথা। কিয়ামত অতি সন্নিকটে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, রোম বিজিত হবে। এটা সাহাবা আজমাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম যে জামানায় হয়ে গেছে, রোমের বিরুদ্ধে যুদ্ধ পরিচালিত হয়েছিল, তাবুকের যুদ্ধ, ইসলামের সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধ। এই যুদ্ধে মুসলিমরা বিজয়ী হয়েছে, আমরা বলি আলহামদুলিল্লাহ, বিজয়ী হয়েছে। এগুলো কিয়ামতের নিদর্শন কোরআন এবং হাদিসে যা আছে। কিয়ামতের নিদর্শন কোরআন থেকে পেলাম, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, মহানবী আগমন করবে, মহানবী আগমন করে মহানবী চলেও গেছে।